Class twelve এর থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে অনেকেই এখন দুশ্চিন্তায় আছো। অনেক সময় ভালোভাবে প্রস্তুতি নিয়েও হঠাৎ কোনো কারণে রেজাল্ট খারাপ হতেই পারে, এমনকি ফেল করাও যায়। তখন সবার মনে একটাই প্রশ্ন, যদি সত্যি ফেল হয়ে যায় তাহলে কি আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না? ভবিষ্যতে কি সমস্যা তৈরি হবে, নাকি পরের সেমিস্টারে আবার ঠিক মতো সুযোগ পাওয়া যাবে? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পরিষ্কার করে বোঝাবো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ফেল করলে আসলে কি হয়, এর প্রভাবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কতটা পড়ে, আর কিভাবে তোমরা সহজেই এই সমস্যার সমাধান করতে পারো। এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখে যাও, তাহলেই তোমার সব দুশ্চিন্তা কেটে যাবে। যদি হঠাৎ করে ফেল হয়ে যায় তাহলে কি হবে, আগামীতে কি সুযোগ পাওয়া যাবে, নাকি তার পড়াশোনায় বড় সমস্যা তৈরি হবে? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত জানাবো যদি থার্ড সেমিস্টার ফেল করে তাহলে তার পরিণতি কি হতে পারে এবং তা থেকে বের হওয়ার উপায়গুলি কি কি। সাপ্লিমেন্টারি সুবিধা, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ফেল করলে বসার সুযোগ থাকছে চতুর্থেও। উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় এল সাপ্লিমেন্টারি ব্যবস্থা, কিন্তু এক্ষেত্রে মার্কশিটে সাপ্লিমেন্টারি কথাটির উল্লেখে থাকবে বলেই জানালো সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, প্রত্যেক সেমিস্টারে তিরিশ শতাংশ নম্বর পেতেই হবে পরীক্ষার্থীদের। উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে ফিরে এলো পাস ফেল, শুরু হলো নতুন সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা। তবে এই পরীক্ষার তিরিশ শতাংশ নম্বর পেতেই হবে বলে সাফ জানিয়ে দিল সংসদ। আরও বেশ কিছু নিয়ম বদলেছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্পষ্ট জানান, কোনো পরীক্ষার্থী ফেল নিয়ে দ্বাদশ শ্রেণীতে উঠলে পারবে না। এর ফলে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যদি কেউ ফেল করে তাহলে তাকে পরের বছর নতুন করে আবার প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। যদি কোনো বিষয়ে পরীক্ষার্থী তিরিশ শতাংশ নম্বর না পায় তাহলে তাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে যদি কোনো পরীক্ষার্থী একটি বা ছটি বিষয়ে তিরিশ শতাংশের কম নাম্বার পায় তাহলে তার দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের সময় দিতে হবে সাপ্লিমেন্টারি পরীক্ষা। এর ফলে বছরে একটা পরীক্ষাতেই সবকটি বিষয়ে পাস করার সুযোগ থাকছে পরীক্ষার্থীদের। কিন্তু এক্ষেত্রে মার্কশিটে সাপ্লিমেন্টারি কথাটির উল্লেখ থাকবে বলেই জানিয়েছেন সংসদ। তবে যদি দ্বিতীয় সেমিস্টারে কেউ এক বা একাধিক বিষয়ে তিরিশ শতাংশের কম নম্বর পায় তাহলে তাহলে ওই পরীক্ষার্থীকে ফের একাদশ শ্রেণীর দুটো পরীক্ষায় বসতে হবে। তবে চতুর্থ সেমিস্টারের জন্য এই নিয়ম একটু বদল আছে। একটি বিষয়ে কেউ যদি ফেল করে তাহলে তাকে পরের বছর চতুর্থ সেমিস্টারে ওই বিষয়ে পরীক্ষার দিন তাকে আগের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার মেয়াদ থাকছে সাত বছর। রেজিস্ট্রেশন হওয়া থেকে শুরু করে সাত বছর পর্যন্ত সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে পরীক্ষার্থীরা। তারপরে পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। পরীক্ষার্থীদের ছটা বিষয়ের মধ্যে পাঁচটা বিষয়ে পাস ফেলের নিয়ম কার্যকর হচ্ছে। তবে পাস ফেলের মধ্যেও সংসদের তরফে রয়েছে একটি বিশেষ সুযোগ, তা হলো যদি কোনো পরীক্ষার্থী একটি বিষয়ে পাঁচ নম্বর থেকে পাঁচ শতাংশের মধ্যে কম পায় তাহলে তার অন্য যে চারটি বিষয় রয়েছে সেখানে যে বিষয়টি সবথেকে বেশি নম্বর পেয়েছে সেই নম্বর থেকে পাঁচ নম্বর নিয়ে ওই বিষয়ে যোগ করে দেওয়া হবে। তবে এই নিয়ম লাগু শুধুমাত্র একটি বিষয়ের জন্য, এমনকি প্রথম ও দ্বিতীয় ভাষার ক্ষেত্রে এই সুযোগ মিলবে। আবার অন্যদিকে যদি ঐচ্ছিক বিষয়ে কেউ পাস করে কিন্তু তার প্রথম পাঁচটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় ফেল করে তাহলে ওই ঐচ্ছিক বিষয়টি তার প্রথম পাঁচ বিষয়ের মধ্যে যুক্ত হবে। অন্যদিকে যে বিষয়টি সবথেকে কম নম্বর পাবে সেটাই হবে ঐচ্ছিক বিষয়। তবে প্রথম ও দ্বিতীয় ভাষার জন্য এই নিয়ম কার্যকর নয়। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, একাদশ শ্রেণীর পরীক্ষার দায়িত্ব স্কুলের, অপরদিকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নেবে সংসদ। অনলাইনে প্রকাশিত হবে দ্বিতীয় সেমিস্টার ফল, চতুর্থ সেমিস্টার পর তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার মার্কশিট হাতে পাবে পরীক্ষার্থীরা। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও।